Good morning everyone, welcome to my another new blog. এখন ঘড়িতে বাজে সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা আরম্ভ করছি। ওদিকে Rai ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি ওর সারাদিন খাবারের বাসনগুলো সব ফুটিয়ে নিচ্ছি জলে।
বাবু সকাল হলো, ঘুম ভাঙলো, ঘুম ভেঙেছে বাবু।
এদিকে Raiও ঘুম থেকে উঠে পড়েছে। তারপর আমি ওকে নিয়ে সকালবেলা একটু ছাদে চলে এলাম। এখন যেহেতু সেরকম আর গরমটা নেই, তাই ওকে নিয়ে আমি প্রায় রোজই ছাদে চলে আসি। আর ও ছাদে আসতে খুব ভালোবাসে। ও ঘুম থেকে উঠলেই আমি সঙ্গে সঙ্গে ওকে খেতে দিয়ে দিই না, আগে একটুখানি ওকে খেলতে দিই। আর সকালের এই সূর্যের আলোটা বাচ্চাদের গায়ে লাগানোও খুব ভালো। তারপর এই যে ওকে নিয়ে আমি একটু ঠাকুর ঘরে এলাম। তারপর ও এদিকে যতক্ষণ ওর দাদুর সাথে দোলদোল করছিল ততক্ষণ ওর খাবারটা আমি বানিয়ে নিয়েছিলাম। আর এর মাঝে ওকে আমি একবার জলও খাইয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠলে খালি পেটে ওকে আমি আগে একটু জল খাইয়ে দিই। তারপর এই যে ওকে আমি খাওয়াতে বসিয়ে দিয়েছি। ও তো সহজে একভাবে খেতে চায় না, ওকে গান গেয়ে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। এই যে দেখুন খেতে খেতে কেমন কান্নাকাটি করছে। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে এখানে ম্যাডাম একটু সাইকেল চাপতে ব্যস্ত হয়ে পড়েছেন। আর যেহেতু অনেকটা বেলায় ঘুম থেকে উঠেছে ও, তাই জন্য ও এখন আর ঘুম দেবে না, নাহলে এই সময়টা ও খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়ে 1 ঘন্টা মতো। তারপর ওকে আমি তেল মালিশ করে দিচ্ছি। ওকে প্রায় 15-20 মিনিট ধরে তেল মালিশ করাই। আর ও তেল মালিশটা পছন্দই করে, খুব একটা কান্নাকাটি করে না। তবে এত ছটপট করে আমাকে ঠিকঠাক করে মাখাতেই দেয় না তেলটা।
এই যে ওকে তেল মালিশ করে দেওয়ার পরে এবার আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি। ও জল ঘাঁটতে খুব পছন্দ করে, একদম জল থেকে উঠতে চায় না। দেখলেন তো জল থেকে তুলে নিতে কেমন কান্নাকাটি করছিল। তারপর স্নান হয়ে যাওয়ার পরে ওকে আমি লোশন দিয়ে আবার ভালো করে মাসাজ করিয়ে দিচ্ছি। ও আমাকে একদমই ওর মাথার চুল আঁচড়াতে দেয় না, ওই জন্য দেখুন কেমন চিরুনি নিয়ে নিজেই চুল আঁচড়াতে লেগে গেছে। এদিকে ওর ঠাকুমা ওর জন্য ভাত মাখছে, ভাত খাইয়ে দেবো এবার। যেহেতু আজকে বেলায় ঘুমটা দেয়নি, ওই জন্য ওর ঘুমও পেয়ে গেছিলো, ওই জন্য ওকে তাড়াতাড়ি একটু ভাত খাইয়ে দিচ্ছিলাম। আবার ভাত খাওয়ানোর 1 ঘন্টা পরে ওকে একটা ফলের রস খাওয়াই, সেই রসটা খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। এই যে ওর ঠাম্মা ওকে রসটা খাইয়ে দিচ্ছে, এটা মুসম্বি লেবুর রস। তারপর এখানেও ঘুমিয়ে পড়েছে। বিকেলবেলা ঘুম থেকে উঠলে ওকে নিয়ে আমি একটু আমাদের বাড়ির পাশে পার্কে বেড়াতে যাই, তাই পার্কে যাওয়ার আগে ওকে আবার একটু খাইয়ে দিচ্ছি। আমি আর Rai এখন পার্কে যাচ্ছি। এই যে ওকে নিয়ে আমি পার্কে চলে এসেছি। ও বাইরে বেরোতে খুব ভালোবাসে, আর এখানে আসলে ও খুব আনন্দ পায়। এই যে একটা দিদির সাথে এখানে বসে আছে।
ওই দেখ চুল ধরে টানছে।
আমার লাগছেই না।
এই যে একটু পার্কে এসে দোল দোল করে নিচ্ছে। তারপর এখানে আসার পরে ওর জুতোটা একটু ছিঁড়ে যায়। আর আমাদের বাড়ির কাছেই রামরাজাতলা মার্কেট, আর পার্কের আরও সব দিদিরা যাচ্ছিল সেখানে, ওই জন্য আমিও আবার ওদের সাথে গেলাম ওর জন্য জুতো কিনতে। এই যে ওকে নিয়ে আমি জুতোর দোকানে বসে আছি, আর ওর পায়ে জুতো পরিয়ে পরিয়ে দেখছি কোনটা ঠিক হয়। তারপর কাছেই একটা শপিং মল ছিল, আমরা আবার সেখানে গেলাম। চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে এখানে Rai দাঁড়িয়ে আছে, খেলা করছে। এখন হাঁটতে শিখেছে বলে একদম কোলে থাকতে চায় না, সবসময় ওকে নামিয়ে দিতে হয়, আর ও একটু হাঁটতে ভালোবাসে। এই যে এই দিদিদের সাথে এসেছিলাম। তারপর কাছেই একটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হয়েছিল, আবার সেখানে ঠাকুর দেখতে গেলাম। তারপর এই যে বাড়ি এসে গেছি, এসে ওকে আবার সন্ধ্যেবেলার যে খাবারটা সেটা খাইয়ে দিচ্ছি। আর ওর জন্য কী জুতো কিনলাম আর আমি স্টাইল বাজার থেকে কী কিনলাম সেটা ব্লগের শেষে দেখিয়ে দেবো। খাওয়া দাওয়া করে ও একটু ওর বাবার সাথে খেলা করছিল। আমি এদিকে ওর রাতের খাবারটা রেডি করছিলাম।
তারপর এই যে ওকে খাইয়ে দিচ্ছি, আর ওর ঘুমও পেয়ে গেছে, খাইয়ে দিলেও ঘুমিয়ে পড়বে। এই যে Rai এদিকে ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর রামতলা থেকে কী কিনেছি দেখে নিন।
রাইয়ের জন্য এই এক জোড়া জুতো কিনেছি আর এই এক জোড়া জুতো কিনেছি। আর আমি স্টাইল বাজার থেকে একটা পারফিউম কিনেছি, এই যে সিক্রেটের এই পারফিউমটা, গন্ধটা খুব সুন্দর, ওই জন্য নিলাম।